বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবারও টার্বো দুইশো এ এইচ এর একটা অফার নিয়ে আসলাম। তো অরিজিনাল টার্বো দুইশো এ এইচ এই ব্যাটারিটা আপনাদেরকে একটু যদি দেখায়, প্রথমে আপনাদেরকে ডেট দেখায় দুই হাজার পঁচিশ শূন্য ছয় উনত্রিশ। তো এটা কিন্তু ছয় মাস চলতেছে, এখনও পর্যন্ত উনত্রিশ তারিখ পড়েনি। দুই হাজার পঁচিশ শূন্য ছয় উনত্রিশের টার্বো দুইশো এ এইচ অনলি ফরে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। অফারটা অনলি ফরে সাত দিনের জন্য রয়েছে। এর মধ্যে আমাদের কাছে যে পরিমাণ প্রোডাক্ট আছে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো অনলি ফর ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি ইউপিএস, আইপিএস, সোলার যে কোনোটাতে ব্যবহার করতে পারবেন। দুই মাসের গ্যারান্টি আছে। তবে ডেলিভারি নেওয়ার সময় আপনার সম্পূর্ণ টাকা পে করে আপনাকে নিতে হবে। আর আর একটা বিষয়, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে আগে পে করতে হবে দুইশো পঞ্চাশ টাকা, তাহলে আমরা আপনাদের জেলা পর্যন্ত পৌঁছায় দিব এই প্রোডাক্টটা। তো প্রিয় দর্শক, আপনারা ভালোভাবে একটু দেখেন টার্বো ব্যাটারি। তো টার্বো দুইশো এ এইচ সতেরো কেজি ওজনের ব্যাটারি। তো দেখেন ব্যাটারিটার গেট আপটা স্ট্রঙ্গার কোম্পানি, অর্থাৎ ফাবিয়া মোটরস লিমিটেডের যে চোং স্ট্রঙ্গার ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিটাই কিন্তু এটা। অনেকেই কিন্তু এই ব্যাটারিটাকে আবার মাইক্রো মার্কা নামে চিনে থাকেন অথবা কারগাড়ি মার্কা নামে চিনে থাকেন। তো মাইক্রো মার্কা অথবা কারগাড়ি মার্কা নামে গাড়িওয়ালা ভাইরা বেশি চিনে থাকেন, কারণ অনেক গাড়িওয়ালা ভাইরা ফোন দিয়ে বলেন বা সামনে এসে বলেন যে ভাই মাইক্রো মার্কার তিনশো পঞ্চাশ বা দুইশো এইচ এর ব্যাটারি দেন। তো রিক্সা বা চিকন চাকার জন্য এই ফাবিয়া ট্রেডার্সের এই ব্যাটারিটা কিন্তু খুব ভালো হয়। আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছি এটা, আর ব্ল্যাক ডায়মন্ড একশো একাশি, দুইটা প্রোডাক্ট কিন্তু একই ওজন একই মাল। তো দেখেন এই প্রোডাক্টটা অনেকে পছন্দ করে, অনেকে আবার ব্ল্যাক ডায়মন্ড একশো একাশি পছন্দ করে। তো ব্ল্যাক ডায়মন্ড একশো একাশির প্রোডাক্টটি কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছি প্রচুর পরিমাণে। তো এখন আপনাদের চাহিদার কারণে এই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি, কারণ এটারও চাহিদা অনেক, অনেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করেন এবং চেয়ে থাকেন। তো টার্বো টার্বো করে যারা ব্যস্ত ছিলেন এতদিন তাদের জন্য সুখবর, তো টার্বো ব্যাটারিটা চলে এসেছে। আপনারা চাইলে আমাদের Yousuf bd YouTube channel থেকে এটা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পে করে। তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা টাকাটা পে করবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমরা যে ব্যাটারিগুলো দেই, দেখেন অরিজিনাল ব্যাটারির ব্যাটারির মুখের লেবেলের সঙ্গে একদম কোম্পানির লোগো বা স্টিকার লাগানো রয়েছে। কোনো রকম কোনো উনিশ বিশ বা ঝামেলা হওয়ার কোনো চান্স নেই। ব্যাটারি পজিটিভ নেগেটিভ টার্মিনালগুলো যদি আপনাদের দেখাই, অনলি ফুললি ক্লিন ওর ফ্রেশ এবং খুবই সুন্দর, একদম ক্লিন ওর ফ্রেশ, খুবই সুন্দর কোয়ালিটির ব্যাটারির নেগেটিভ পজিটিভ টার্মিনালগুলো। তো প্রিয় ভাইয়েরা আমার, এই ব্যাটারিগুলো আপনারা কেন নেবেন? এগুলোতে বিদ্যুৎ বিল প্রচুর পরিমাণে কম আসে, খুবই কম বিদ্যুৎ বিল আসে। আর আরও একটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে এই প্রোডাক্টগুলি ব্যবহার করে সুবিধা, পানি দিতে হয় না, শুধুমাত্র বাসায় নিয়ে গিয়ে ফিটিং করলেন, চার্জ দিলেন আর চালালেন, কোনো ঝামেলা নাই। আবার রিক্সাতেও তাই নিয়ে যায় লাগালেন, চার্জ দিবেন আর ব্যবহার করবেন, কোনো ঝামেলা নেই। তো আমরা চৌষট্টি জেলায় দুই হাজার তেইশ সাল থেকে অত্যন্ত বিশ্বস্ততার সহিত আপনাদেরকে মাল দিচ্ছি। ইনশাল্লাহ এইটুকু পর্যন্ত আপনাদেরকে বলতে পারি যে আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু এ পর্যন্ত আমরা চলে এসেছি এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল বিক্রি হয়। তো প্রচুর পরিমাণে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রোডাক্ট সেল হয়। তো এই প্রোডাক্টগুলি অনলি ফর ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই দামটা আমরা শুধুমাত্র সাত দিন পর্যন্ত আমরা অফারটা আপনারা দিতে পারবো। আপনারা যার যা প্রয়োজন আপনারা নিতে পারবেন অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা পে করে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বড় করব না। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।